জোর করে ক্ষমতা কাড়া যায় ফুল নয়, জোর করে মসনদে বসা যায় হৃদয়ে নয়। জোর করে ক্ষমতা কাড়া যায় ফুল নয়, জোর করে মসনদে বসা যায় হৃদয়ে নয়। তাই ভালোবাসা দিলেই পাবে ভালোবাসার অকৃত্রিম ফুল হৃদয়, অকৃত্রিম ফুল হৃদয়। জোর করে ক্ষমতা কাড়া যায় ফুল নয়, জোর করে মসনদে বসা যায় হৃদয়ে নয়। কর্মত্যাগ তিথিকা ভালোবাসায় যাহা হয় অর্জন, তাহা এনে দেই জীবনে অমরত্ব, দিতে হয় না বিসর্জন। কর্মত্যাগ তিতিক্ষা ভালোবাসায় যাহা হয় অর্জন, তাহা এনে দেই জীবনে অমরত্ব, দিতে হয় না বিসর্জন। জবর দখল জোরে যা কিছু অর্জন করে, জবর দখল জোরে যা কিছু অর্জন করে, সব সময় থাকে তা হারানোর ভয়, পাওয়া যায় না অকৃত্রিম ফুল হৃদয়, পাওয়া যায় না অকৃত্রিম ফুল হৃদয়। ভয় ভীতির চোখে আতঙ্ক রেখে পাওয়া যায় না মানুষের মন, হিংস্র হায়না নেকড়ের মতো নয়, হৃদয় হবে রাসুলের মতন। ভয় ভীতির চোখে আতঙ্ক রেখে পাওয়া যায় না মানুষের মন, হিংস্র হায়না নেকড়ের মতো নয়, হৃদয়টা হবে রাসুলের মতন। প্রেম ক্ষমতা সম্মান আল্লাহর দান করলে অস্বীকার, অধপতন অপসারণ হবে এই পৃথিবীতে, তার নেই কেউ রক্ষার। প্রেম প্রীতি ক্ষমতা সম্মান আল্লাহর দান, করলে তার অস্বীকার। অধপতন অপসারণ হবে পৃথিবীতে, তার নেই কেউ রক্ষার। যার ভিতরে আছে কোরআন, মানুষ তারে করবে সম্মান। যার ভিতরে আছে কোরআন, মানুষ তারে করবে সম্মান। এই সম্মানের নেই যে কোনো ক্ষয়, পাবে সে অকৃত্রিম ফুল হৃদয়, পাবে সে অকৃত্রিম ফুল হৃদয়। জোর করে ক্ষমতা কাড়া যায় ফুল নয়, জোর করে মসনদে বসা যায় হৃদয়ে নয়। ভালোবাসা দিলে পাবে ভালোবাসার অকৃত্রিম ফুল হৃদয়, অকৃত্রিম ফুল হৃদয়। জোর করে ক্ষমতা কাড়া যায় ফুল নয়, জোর করে মসনদে বসা যায় হৃদয়ে নয়। তাই ভালোবাসা দিলেই পাবে ভালোবাসার অকৃত্রিম ফুল হৃদয়, অকৃত্রিম ফুল হৃদয়, অকৃত্রিম ফুল হৃদয়, অকৃত্রিম ফুল হৃদয়।